আমি আর তোমাকে অপেক্ষায় রাখব না, কারণ এখন রাত্রি আসন্ন। তোমার যাবতীয় আবশ্যিক ব্যবহার্য জিনিসপত্র তা সবই নিয়ে যেও, শুধু ওই মোমবাতির বাক্সটা ছাড়া। আলমারিতে রাখা আছে শীতের চাদর, তোমার কলম, চশমা, সব নিয়ে যেও। ছাদে ওই ব্লু বেল গাছটার কাছে এক একটা দিনের সুগন্ধ গচ্ছিত আছে, যাওয়ার সময় নিয়ে যেও তাকেও। ও ঘরে একটা পুরনো খাতায় শব্দের শীতল পাটি বুনে রাখা আছে, তোমার না আমার মনে নেই অত। না বোনা শব্দের বীজ তো রয়েই যাবে মনের আনাচে কানাচে কত শত। ওই খাতাটা এখন আর লাগবে না কারো, শুধু মোমবাতির বাক্সটা রেখে যেও যদি পারো। 7টা মোমবাতি জ্বালিয়ে ফেলেছি যখন আলোহীন ছিল তোমার রাত, বাকি 3টে জ্বালাবো আমার অন্ধকারে।